আমি একটা কাজে এখানে এসেছিলাম কাছাকাছি জায়গাতে, তো হঠাৎ করে একটা বিকট শব্দ শুনতে পাই। তো প্রথম মনে হয়েছিল যে কিছু ব্লাস্ট হয়েছে, হয়তো গ্যাস সিলিন্ডার বা সামথিং কিছু। তো হয়তো তৎক্ষণাৎ সর্বোচ্চ 5 মিনিটের মধ্যেই ব্যাপারটা ছড়িয়ে গেছে যে মাইলস্টোনে প্লেন ক্রাশ হয়েছে। তো প্রথম প্লেন ক্রাশ বলতে ওই যে জেট, মানে জেট যে ক্রাশ হয়েছে ওইটা আমরা ভাবি না, আমরা ভাবছি হয়তো ডোমেস্টিক ফ্লাইট ক্রাশ বা ইন্টারন্যাশনাল কোনো ফ্লাইট ক্রাশ হয়েছে। বাট এসে দেখলাম যে আসলে একটা মানে বিমান বাহিনীর জেট ক্রাশ হয়েছে এবং সেখানে মানে হয়তো সর্বোচ্চ আমার আসতে আসতে একটু যতটুকু লেট হয়েছে এর মধ্যে এসে দেখি যে পুরো এলাকা মানুষের কান্নাকাটিতে ই হয়ে গেছে, জোরে মানে কান্নাকাটি চলছে, ই হচ্ছে। এর মধ্যে আমি ভিতরের ওই সাইডটাতে গেলাম, ওখানে দেখলাম যে মানে বাচ্চাদের যে কি করুণ অবস্থা, কি নিদারুণ দৃশ্য আপনি যদি দেখতেন। আসলে এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। কোনো বাচ্চার আসলে আমি দেখতেছি পুরো বডি বার্ন হয়ে গিয়েছে। যে জায়গাটা আসলে প্লেনটি ক্রাশ হয়েছে সেখানে আসলে একদম 2, 3, 4 অথবা তারও নিচের বাচ্চাদের ক্লাস হয়, কিন্তু ছুটির মুহূর্ত ছিল। আমি যতদূর জানতে পেরেছি যে এটা একটা মানে ছুটি হচ্ছিল সেই মুহূর্ত ছিল, সেই মুহূর্তে প্লেনটি ক্রাশ হয়েছে এবং ওদের যারা সিনিয়র বাচ্চারা ছিল এখানে, সেই বাচ্চারা পর্যন্ত আসলে কারো পুরো বডি ঝলসে গেছে, কারো হাত পা দেখা যাচ্ছে হাত নেই পা নেই, পুরো মানে কি যে একটা বীভৎস দৃশ্য, মানে আমি সেটি ভাষায় প্রকাশ করতে পারছি না। চোখের সামনে বাচ্চারা মানে কাতরাচ্ছে, আর বার্ন রোগীরা কীরকম হয় সেটা আসলে সবাই জানেন যে কতটা যন্ত্রণা থাকে তাদের মধ্যে। এরপরে বাংলাদেশ আর্মি, ফায়ার সার্ভিস, তারপর রেড ক্রিসেন্ট সোসাইটি সহ সকল সিভিল সোসাইটি ভলান্টিয়ার্সরা এসেছে, যে যার মতো রেস্কিউ করার চেষ্টা করেছে।
আপনি যখন আসছিলেন তখনও কি আগুন চলছিল?
আমি যখন আসছি তখনও আগুন চলছিল, মানে ভিতর থেকে ঝলসে যাওয়া বাচ্চারা বের করা হচ্ছিল, তাদের যে কোনোভাবে যে যেভাবে পারছিল আসলে রেস্কিউ করার চেষ্টা করছিল। আমি অনেক বাচ্চাদেরকে দেখেছি যারা মাইলস্টোনেই পড়াশোনা করে, ওরাও আসলে আহত হয়েছে রেস্কিউ করতে গিয়ে, ওদের বডি আসলে ওই আগুনের ঝলসানিতে ঝলসে গেছে, ওরা ওদের ছোট ভাই বোনদেরকে রেস্কিউ করতে গিয়ে। এরপরে তো আসলে সকল সিভিল সার্ভিস প্লাস মিলিটারিরা চলে এসেছে রেস্কিউ করার জন্য। এটা আসলে হৃদয় বিদারক মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে আসলে আমাদের বাংলাদেশে বা ঢাকার ইতিহাসে বলেন। আসলে এর আমি কিছুই জানি না, শুধু এতটুকু যে এতক্ষণ আমরা রক্ত সংগ্রহের কাজ করেছি। প্রচুর নেগেটিভ ব্লাডের শর্টেজ আছে হয়তো এখনও। আমি আসলে ক্লান্ত হয়ে গিয়েছি নেগেটিভ ব্লাড সংগ্রহ করতে করতে। ঢাকা মেডিকেলে বার্ন ইনস্টিটিউটে এখনও নেগেটিভ ব্লাডের শর্টেজ আছে, as per I know by the group. So যদি কারো নেগেটিভ ব্লাড থাকে তারা যোগাযোগ করেন। আর সবাইকে বলবো আসলে যার যার অবস্থান থেকে দোয়া করার জন্য। আসলে এছাড়া বার্ন রোগীদের জন্য আমাদের আসলে ওইভাবে করার কিছুই আমরা পাচ্ছি না, শুধুমাত্র ব্লাড দিয়ে সাহায্য করতে পারতেছি। আর অনেক বাচ্চারা আছে যাদের এখন পর্যন্ত, আমার কাছে কিছু বাচ্চাদের লিস্টও ছিল, যাদের এখন পর্যন্ত পরিবারের কারোর সাথে যোগাযোগ করা যায়নি।
তো আমি আসলে ওই বাচ্চাদের যা জাতীয় বার্ন ইনস্টিটিউটের সব থেকে বেশি বাচ্চারা আছে যাদের পরিবারের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করা যায়নি, প্লাস উত্তর আধুনিকে কিছু বাচ্চারা আছে যাদের পরিবারের সাথে যোগাযোগ করা যায়নি। যদি পসিবল হয় কোনো বাচ্চা আসলে খোঁজ পাচ্ছেন না বা আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা বাচ্চাদের খোঁজ পাচ্ছে না, তারা জাতীয় বার্ন ইনস্টিটিউটে যোগাযোগ করেন। আশা করি আপনাদের বাচ্চার খোঁজ পেয়ে যাবেন।